কুরবানীর পশু রক্ত হাডি মাংস সবকিছু মেয়ামতের ময়দানে কি করা হবে ওজন দেওয়া হবে এটা সনদ শহীদ ওজন দেওয়া হবে হাসরের মাঠে আমল নামায় আমল গণা হবে না ওজন দেওয়া হবে জোরে বলেন কি দেওয়া হবে ওজন এটা মনে রাখবেন ওজন দেওয়া মাপা হবে বা আম্মা মান চাকুলাত মাওয়া জি নুহ পাহু আপী হাহি সাদির আম্মা মান ফফাত মাওয়া জি নুহোক বা হা ভিয়া ওমা আদরা কামা ইয়া নারুন হা ভিয়া জান্নাত জাহান্ন নামের পয়সালা হবে একটা মাত্র নেক বলেন কয়টা একটা আপনার আমলনামায় গুনার দপ্তরে আছে অনুপঞ্চাশটা গুনা কয়টা কিন্তু নেকের পাল্লায় আছে একান্নটা আপনি জান্নাতে চলে যাবেন পৃথিবীতে পরীক্ষা দিলে পরীক্ষা পাশ করতে কমপক্ষে কত পাওয়া লাগে আমাদের বাংলাদেশে তেত্রিশ বা পঞ্চাশে পরীক্ষা আঠারো পাইতে হয় একটা নির্দিষ্ট সংখ্যা দেয়া থাকে কিন্তু জান্নাত জাহান নামের পয়সা হবে শুধু কয়টা একটা ওজন দেওয়া হবে এই জন্য নেকের পাল্লা ভারী হলে কোথায় চলে যাবে কুরবানির দশটি গুরুত্বপূর্ণ মর্যাদা আছে বলেন কয়টা এক নাম্বার রাসুল করিম সাল্লাহ কুরবানি করেছেন মদিনাতে যাওয়ার পর যত বছর জীবিত ছিলেন কোনো বছর কুরবানি বাদ দেয় নাই তাহলে বোঝা গেছে কুরবানিটা একটা গুরুত্বপূর্ণ ইবাদত যাদের তৌফিক আছে তারা অবশ্যই কোরবানি করবেন দুই নম্বর কুরবানি এটি হচ্ছে পাকের একটা প্রিয় আমল যার দ্বারা হজরত ইব্রাহিম আলাসলামকে পরীক্ষা করা হয়েছিল ইব্রাহিম আলহ সালাম নিজের ছেলেকে বলতেছে ইয়া বুনাইয়া ইন্নি আরাফিল মানামে আন্নি আজবাহুক ফাংজুর মাজা তারাও আমার ছেলে আমাকে হুকুম দেয়া হইছে আমি যাতে কুরবানি করি তোমাকে জবে করি ফাংজুর তুমি বলো তো তোমার রায় কি হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ছেলে ইসমাঈল আলাইহিস সালাম কি দৌড় দিছে কথা শুনে নাকি কথা বলতেছে তিনি বলতেছেন ইয়া আবাতি ফাআল ইয়া আবাতি ইফাল ও আমার অব্যা আপনি তাই করেন মা তোমার বিহি যা আপনাকে হুকুম করা হয়েছে সাতাজিদনি ইনশা আল্লাহ মেনা আপনি অবশ্যই আমাকে ধৈর্যশীলদের মধ্যে পেয়ে যাবে আপনি আমাকে ধৈর্যশীলদের মধ্যে পাবেন তাহলে এই কুরবানির দ্বারা আল্লাহ নৈকট্য লাভ করা যায় তিন নাম্বার। রাসুলের কারিম সাল্লাহাম তীর তিরমিজির হাদিসে বলেছেন কোরবানির পশুর গলায় ছুরি লাগাইয়া জবে করার সময় রক্ত ফিঙ্কি দিয়ে বেরিয়ে মাটিতে পড়ার আগে আগে আল্লাহর দরবারে কুরবানি কবুল হয়ে যায় আল্লাহ তাকে মাফ করে দেয় চাইন নাম্বার কোরবানিটা হচ্ছে ইব্রাহিম আলহ ইসলামের একটা গুরুত্বপূর্ণ সুন্নত আমি ব্যাখ্যা দিতে পারবো না যেহেতু সময় নাই পাঁচ নাম্বার মাজায় বলেছেন কুরবানির পশুতে যত পশম থাকে কুরবানি দাতাকে পশমের পশমের বিনিময়ে তাকে ন্যাক দেওয়া হবে এই সুস্থ সবল গরু বকরি দেখে কোরবানি করবেন ছয় নাম্বার আরেকটা গুরুত্বপূর্ণ মর্যাদা হলো কুরবানির পশুকে যখন জবে করা হয় রক্ত মাটিতে পড়ার আগে কুরবানি দাতাকে আল্লাহ মাফ করে দেয় কিন্তু কুরবানিটা হইতে হবে কার জন্য সাত নাম্বার প্রত্যেকটি রক্তের ফোটার বিনিময়ে আল্লাহ নেকদান করে প্রত্যেকটি রক্তের ফোটার বিনিময়ে আল্লাহ কি দান করেন আট নম্বর রাসুল করিম সাল্লাহ সাল্লাম বলেছেন এই যানবাহনে চড়ে দাতা পার হয়ে চলে যাবে সনদের ব্যাপারে অনেক ব্যাখ্যা আছে আমি ব্যাখ্যাতে গেলাম না নাম্বার এই কুরবানির পশু কেয়ামতের ময়দানে নামের ডাল হয়ে জাহান নাম থেকে কুরবানি দাতাকে বাঁচাই দেবে দশ নাম্বার কুরবানির পশু রক্ত হাড্ডি মাংস সব কিছু কেয়ামতের ময়দানে কি করা হবে ওজন দেওয়া হবে এটা সনদ সহিত ওজন দেওয়া হবে হাসরের মাঠে আমল নামায় আমল গনা হবে না ওজন দেওয়া হবে জোরে বলেন কি দেওয়া হবে ওজন এটা মনে রাখবেন ওজন দেওয়া মাপা হবে মাওয়া জি নুহু আফি হিটির দিয়া ওয়া আম্মা মাওয়া জি নুহু বা উম্মুহু হা ভিয়া ও মা আগরা কামা হিয়া নারুন ওজন দেওয়া হবে জান্নাত জাহান নামের ফয়সালা হবে একটা মাত্র নেক বলেন কয়টা একটা আপনার আমল নামায় গুনার দপ্তরে আছে ঊনপঞ্চাশটা গুনা কয়টা কিন্তু নেকের পাল্লায় আছে একান্নটা আপনি জান্নাতে চলে যাবেন পৃথিবীতে পরীক্ষা দিলে পরীক্ষা পাশ করতে কমপক্ষে কত পাওয়া লাগে আমাদের বাংলাদেশে তেত্রিশ বা পঞ্চাশে পরীক্ষা আঠারো পাইতে হয় একটা নির্দিষ্ট সংখ্যা দেয়া থাকে কিন্তু জান্নাত জাহান পয়সা ফয়সালা হবে শুধু কয়টা নেক একটা ওজন দেওয়া হবে এই জন্য নেকের পাল্লা ভারী হলে কোথায় চলে যাবে আর যদি হালকা হয় তাহলে হাবিয়া বলেন কোথায় হাবিয়া অমা আদ্রা কামা হিয়া নারুর এটা জাহান একটা কুন্ডুলি জাহান নামের সকল শাস্তির কথা আল্লাহ কোরআন আদিসে বলে নাই আল্লাহ পাক বলছেন ইন্না জাহান নামা কানাত মির সদা জাহান নাম হলো একটা গোপন ফাঁদ এটার মধ্যে কি পরিমাণ শাস্তি দেওয়া হবে সকল কথা আল্লাহ পাক বলেন ইন্না জাহান নামা কানাত মির সদা লিত্তাগিনা মাআবা লা বিসিনা ফিহা আহকাবা লা যুকুন ফিহা বারদা ওয়ালা শারাবা জাহান্নাম এক ভয়ানক ফা এটা একটা জাহান্নামের কুণ্ডলী আগুনের কুন্ডুলি অনেকে মনে করে জাহান্নামে যাবো আবার জান্নাতে চলে যাবো না জাহান্নামের এক সেকেন্ডের আজাব সহ্য করার ক্ষমতা কারো আছে আমাদের আছে নাই সেজন্য কুরবানির ব্যাপারে কথা হলো কুরবানি দিতে হবে কার জন্য পোল বল ইন্ন সালাতি পড়েন সবাই বল ইন্ন সালাতি অনুসকি ও মাহইয়া ও মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন বল আপনি বলেন ইন্ন সালাতি ও আমার নামাজ আমার কুরবানি কার জন্য আল্লাহ পাকের জন্য আমার জীবন আমার মরণ কার জন্য আল্লাহ আল্লাহের জন্য সেজন্যে আল্লাহর আল্লাহকে খুশি করার জন্য কুরবানি করা